অ্যাকচুয়ালি দুইটা প্রোগ্রাম আছে, সুপ্রিম কোর্টে একটা আছে লয়ারদের, আর একটা আছে পান্থপথের চাটখিলে। দুইটা কভার করতে পারবো জানি না, প্রথম নিয়ত করছি আপনারটা একা যাই, হ্যাঁ বাকি কোনো সময় দিতে পারবো বলে মনে হয়, যা হাজিরা দিতে পারবো আর কি। তো সবসময় আপনি এখানে আসি, আপনাদের এই দাওয়াতে আসি সবসময়, যারা আয়োজন করেছেন তার ধন্যবাদ। এবং এটা অনেক বড় ইফতার হয় এবং এখানে ইফতার পরিবেশনও খুব ভালো হয়, সেটা আমার মনে আছে। আপনার বেশিরভাগই সোনাইমুড়ির এবং পাশাপাশি এখানকার ব্যবসায়ীরাও আছেন, সব ধন্যবাদ জানাই আপনি এই রেওয়াজ সবসময় রাখার জন্য। দেশে মানুষের জন্য দোয়া করেন, দেশের জন্য দোয়া করেন, বাংলাদেশের যেন একজন গণতান্ত্রিক সরকার আসতে পারে। দীর্ঘদিনের অস্থিরতা, অনেকে মনে করছিল আওয়ামী লীগ চলে গেলে বোধহয় অস্থিরতা কেটে যাবে, সেটা কাটে নাই। এমন ধারণা করছিল যে সরকার ক্ষমতা, অন্তর্বর্তী সরকার ক্ষমতা এসেই ভোট দিয়ে দেবে, কী কারণে দিচ্ছে না জানি না আমরা, দেরি হচ্ছে। এর মধ্যে কিন্তু আমাদের অনেক কিছুই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে, ব্যবসা বাণিজ্য আপনার উন্নত হচ্ছে না, ফরেন কারেন্সি উন্নত হচ্ছে না, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এলসি খুলতে পারতেছেন এখনও, এলসি খুলতে কড়া করে, ডলার দাম বৃদ্ধি, দেশে কোনো নতুন বিনিয়োগ হচ্ছে না, বিদেশি বিনিয়োগ আসছে না, সব কিছু মিলেই অস্থিরতা। আল্লাহর কাছে দোয়া করবেন যেন আমাদের অস্থিরতা কেটে যায় এবং জাতি যেন একটা সুষ্ঠু নির্বাচিত সরকার সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচন করতে পারে। হয়তো জবাবদিহিতা আসবে, সেই নির্বাচিত সরকার আসলে দেশের অনেক সমস্যা আপনার কেটে যাবে। এবং দেশের মানুষ কিন্তু এখন একটাই চায়, স্থিতিশীলতা চায় এবং স্থিতিশীল সরকার চায়, মানুষের জীবন এবং সম্পদের নিরাপত্তা চায়। আর এই সম্পদের যে নিরাপত্তা দিতে পারে, মানুষের রুটি রুজি নিরাপত্তা দিতে পারে, নির্বাচিত সরকার থেকে বেশি ভালো হয়, সেটাই। আপনারা সবাই যেন দোয়া করেন, আপনারা ভালো থাকেন এবং আপনার সঙ্গে দেখা হলো, একদিন বছরে একবার দেখা হয়, এটা ভালো লাগে অনেক। আমার অনেক কাছের লোক যাদেরকে আমি চিনি, হয়তো বছরে এক মাস দেখা হয় না, তাদের সাথে দেখা হলো। আর যারা প্রায় রেগুলারলি আমার সঙ্গে যোগাযোগ আছে, আমাদের যে উন্নত পৃষ্ঠপোষক সুমন, বাকি সব আমাদের যারা আছে, যে হুজুর সঙ্গে দেখা তো হয় নাকি, হ্যাঁ বাচ্চু সব অনেকের সঙ্গে দেখা হয়।
সুমন।
আমাদের জাহাঙ্গীর কোম্পানি, কি কোম্পানি কোম্পানি কই
খলিল আছে, খলিল।
খলিল খলিল কোম্পানি, খলিল কোম্পানি।
হ্যাঁ,
যাই হোক, আপনার সবাই ভালো থাকেন ইনশাল্লাহ।
ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন সব ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, এবং আমরা যেন দেশ ভালো থাকতে পারি, মানুষ ভালো থাকতে পারি, দোয়া করবেন আশা ব্যক্ত করে। এবং আমি চলে যাওয়ার জন্য, আপনার না থাকতে পারার জন্য দুঃখ প্রকাশ করছি। আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।